তো পটলের এই রেসিপিটা বানানোর জন্য দেখো পটলটাকে আমি গোটা রেখেই একটু দু সাইড থেকে হালকা করে একটু একটু করে চিড়ে নিয়েছি। আর এখানে যে মশলাটা আমি ব্যবহার করব, কয়েক টুকরো আদা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর 2 চামচ মতো মৌরি আমি আগে থেকেই ভিজতে দিয়ে দিয়েছি। গ্যাস দিলে আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। পটলগুলো ভাজবো, তার জন্য লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ। তেল গরম হয়ে গেছে, খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়ে পটলগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। পটলগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। যে আদা মৌরি ছিল সেটা বেটে নিয়ে পরে এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে 4-5 চামচ মতো দই, এটা ঘরে পাতা দই আমি নিয়ে নিয়েছি। দইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ। খুব মাখা মাখা হবে, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আন্দাজ মতো এখানে লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু সবজি মশলা দিয়ে দিলাম, হয়ে যাবে তো। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনের গুঁড়ো। দইয়ের সাথে এভাবে গুঁড়ো মশলাটা মিশিয়ে করে দিলে দইটা কেটে যাবে না। আদা মৌরিটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি যে মশলার মিক্সচারটা দইয়ের সাথে বানিয়েছিলাম। আঁচটাকে একদম কমিয়ে নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এটা একাদশীর পরদিনে দ্বাদশীতে যে ভগবানকে যে পারণ ভোগ নিবেদন করবে অন্নভোগ, সে অন্নভোগের একটা মেনু হিসাবে রাখতেই পারো এরকম mouri potol. তো এটা আজকে আমি দ্বাদশী দিনে বানাচ্ছি ঠিক কথাই, তোমরা হয়তো অন্য কোনো দিন দেখতে পাবে। যেহেতু এখানে শুকনো লঙ্কা আমি বেটে দিয়েছি, ওই জন্য আর কোনো রকম ঝাল ব্যবহার করব না। তো তোমরা চাইলে আলাদা করে আরও লঙ্কা দিতেই পারো। আর যেহেতু এটা একাদশীর উপোসের পরের দিনে দ্বাদশীতে বানাচ্ছি, যেহেতু আগের দিনে উপোস সারাদিন থাকা ছিল, তো যেহেতু আগের দিনে পুরো উপোস ছিল, তাই উপোসের পরের দিনে একটু কম তেল ঝাল মশলা খাওয়াটাই ঠিক বলে আমি মনে করি। তো তোমরা চাইলে ঝাল একটু এক্সট্রা অ্যাড করে নিতেই পারো। মশলা কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এই অবস্থায় সামান্য একটু জল দিয়ে দেবো। খুব বেশি গ্রেভি হবে না, এটা মাখা মাখাই হবে। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা বন্ধুরা। যে কোনো দিন নিরামিষ দিনে বা যে কোনো উপোসের দিনে এটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। ভাত, লুচি পরোটার সাথেও খেতে পারো, এমনকি ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো। নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তার সাথে লবণ ঝালের ব্যালেন্সটাও বজায় রাখার জন্য আমি দিয়ে দিলাম চিনি। আবার একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটল ভাজতে ভাজতে পুরো সেদ্ধ হয়ে গেছে, তাই গ্রেভির মধ্যে আর বেশিক্ষণ দিয়ে রাখবো না। একটু ফুটে যাক, গ্রেভিটা ভেতরে ঢুকে যাক, তারপরে নামিয়ে নেব। দ্বাদশীর পারণ ভোগের পুরো থালি আমার কমপ্লিট। তার মধ্যে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, ফিরে আসি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।